পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ফের বলেছেন, ৫ আগস্টের পরিবর্তন দুনিয়াকে মানতেই হবে। যারা এটা মানবেন তাদের সঙ্গে সম্পর্ক এগিয়ে যাবে। ৫ আগস্টের পর Bangladesh ভারত সম্পর্কের গুণগত পরিবর্তন হয়েছে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সেটা মেনেই ভারতকে সম্পর্ক এগিয়ে নেয়ার পথে অগ্রসর হতে হবে, অন্যথায় নয়। রোববার সার্কের ৪০তম সনদ দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তৃতায় মিস্টার হোসেন এসব কথা বলেন। ভারতের সঙ্গে পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের প্রস্তাব উপদেষ্টা নিজেই করেছিলেন বলেও জানান। ভারতের সঙ্গে বিদ্যমান টানাপোড়েনে দুই দেশের বাণিজ্যের নেতিবাচক প্রভাব ফেলেছে জানিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, এই যে ২-৩ মাস যাবৎ যে মন্দা যাচ্ছে সেটাকে শুধু Bangladesh কে প্রভাবিত করছে না, শুধু Bangladesh ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বড় অর্থনীতির দেশ ভারতের উপরও এর প্রভাব পড়ছে। পরিমাণটা হয়তো অত বেশি না, বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের অর্থনীতি যথেষ্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে এমন রিপোর্ট পাচ্ছেন জানিয়ে দেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, আমরা আশা করব যে অচলাবস্থা দ্রুতই কাটিয়ে ওঠা সম্ভব হবে। আর এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যোগাযোগ, পারস্পরিক দেখা সাক্ষাৎ।